কেন্দ্র করে একের পর এক তৎপরতা দেখাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরই মাঝে আওয়ামী লীগের জন্য আরেকটি আতঙ্কের নাম হচ্ছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। পিটার হাস তিনি বাংলাদেশের থেকেই আওয়ামী লীগের বিপক্ষে একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন। দর্শক, এইমাত্র তারা যে এই প্ল্যানগুলো করেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি দেখতে পারবেন যে এবার আওয়ামী লীগের শতাধিক এমপি মন্ত্রী এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের কথা শুনছে না, পুলিশ কর্মকর্তারও কথা শুনছে না, এখন নাকি তারা লন্ডনে যোগাযোগ করছে। এসব জেনে এবার আওয়ামী লীগ নেতাকর্মীদের বহিষ্কার করতে যাচ্ছে, পুলিশ কর্মকর্তাদের বহিষ্কার করতে যাচ্ছে আওয়ামী লীগ সরকার। দর্শক, এসব বিষয় নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে, আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। যেমনি বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত, এর মাঝে কিন্তু আন্তর্জাতিক মহল থেকে একের পর এক চাপ দিচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র কিন্তু অনেকদিন আগে থেকে বাংলাদেশ সরকারকে বলে আসছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটি নির্বাচন দিতে হবে, সকল দল যেন অংশগ্রহণ করে এই নির্বাচনে। কেননা আগে দুটি নির্বাচনে বিরোধী দলের নেতা কর্মীরা তারা বলেছেন ভোট চুরি হয়, রাতেই ভোট হয়েছে, এরকম মন্তব্য করেছেন জাপানের রাষ্ট্রদূত। দর্শক, সেজন্যই কিন্তু এবার আওয়ামী লীগকে কঠিন চাপে রেখেছেন বাহিরের রাষ্ট্রগুলা। এইমাত্র আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের শতাধিক এমপি মন্ত্রীরা এখন নাকি আওয়ামী লীগের কথা শুনছে না। এসব বিষয় নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। এদিকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস একের পর এক রুদ্ধদ্বার বৈঠক করছেন আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে, জামাতের সাথে। তিনি কি পারবেন আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে? এটাই কিন্তু সকলের প্রশ্ন। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।